নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল শনিবার আমি জগন্নাথ দেবের মন্দির গিয়েছিলাম। কলকাতার খিদিরপুরে এই মন্দিরটি অবস্থিত। আমি আমার হাজব্যান্ডের সাথে বাইকে করে গিয়েছিলাম। ওখানে ভেতরে কুপন কেটে প্রসাদ খেলাম। তবে আগে থেকে ফোন করে নাম এন্ট্রি করতে পারলে ভালো হয়। ভেতরে মিষ্টি এবং ফুলমালার দোকান আছে, ওইসব কিনে পুজো দিলাম। আমরা দুজনে চারজনের নামে পুজো দিলাম, আমি, আমার দুই মেয়ে, হাজব্যান্ড। তারপর বন্ধ হয়ে গেল গেট একটার সময়। আমরা নিচে এসে প্রসাদ খেলাম। পোলাও, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছিল, আর ছানার ডালনা, সাদা ভাত, ডাল, চাটনি, পায়েস এই ছিল। খাবারের স্বাদ তো খুবই ভালো ছিল। মন্দিরের গায়ে খুব সুন্দর কারুকার্য করা, চৈতন্যদেব, রাধাকৃষ্ণ এসব ছবি ছিল, খুব সুন্দর লাগলো দেখতে। এরপরে যখন পুজো দিয়েছিলাম তখন একটা প্রদীপ জ্বালিয়ে সবারই জন্য মঙ্গল কামনা করেছিলাম।
ওখানে একটুখানি বসে থাকার পর বাড়ি চলে এলাম। ওই বেলা তিনটে নাগাদ বাইকে করে চলে এলাম। কুড়ি মিনিট লাগলো। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, এই প্রথমবার গেলাম। পারলে আপনারা একবার যাবেন, খুব ভালো লাগবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন সবাই। নমস্কার।